জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে সংলাপ চায় জামায়াত সহ ধর্মভিত্তিক আটটি রাজনৈতিক দল। আর এতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেফারির ভূমিকায় দেখতে চায় তারা। জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি, পৃথক দিনে গণভোট এবং সংসদ নির্বাচন ও সংশোধিত আরপিও বহালের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত সহ আট ইসলামী দল। ছয় নভেম্বর রাজধানীতে গণমিছিল এবং প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়া হবে। তারপরও দাবি মানা না হলে এগারোই নভেম্বর সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
করেন যে আমরা পাঁচ দফা নিয়ে আন্দোলন পরবর্তীতে তারা কিন্তু
সোমবার রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াত ইসলাম সহ আট দলের শীর্ষ নেতারা কর্মসূচি নির্ধারণী বৈঠক করেন।
সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে।
পরে সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন মামুনুল হক।
অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে।
জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বলেন, বিএনপি আসলে কি চায় তা স্পষ্ট নয়, দলটির বক্তব্য পরিষ্কার করা জরুরি।
তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে, কোনটা ওনাদের। একটি দল হঠাৎ করে তারা যে ঐক্যমত্যে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে, কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ। তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে, আমি মনে করি জটিলতাটা কমে যাবে।
আর ইসলামিক আন্দোলন বাংলাদেশের আমির কালক্ষেপণ না করে অবিলম্বে সমস্যা সমাধানের তাগিদ দেন।
বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম, আমরা সবাই একাত্রিত হয়ে বসবো, এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা একত্রিত বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.